নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব একটি নাস্তা রেসিপি, হেলদি এবং টেস্টি আর বানানো খুবই সহজ। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। নাস্তার রেসিপি বানাবার জন্য একটি পাত্র নিয়ে নিয়েছি। পঞ্চাশ গ্রাম গাজর কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে দেব বিনস কুচি পঞ্চাশ গ্রাম, দিয়ে দেব ক্যাপসিকাম কুচি পঞ্চাশ গ্রাম, তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দিলাম, পেঁয়াজ একটা ছোট কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, এক চায়ের চামচ রসুন কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, গ্রেট করা আদা এক চায়ের চামচ দিয়ে দিলাম, কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, চালের গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে দেব, সুজি দিয়ে দেব তিন টেবিল চামচ, দুটো ডিম আমি ভেঙে দেব। ডিমটা দিলে দারুণ খেতে লাগে বন্ধুরা, দেবার চেষ্টা করবেন অবশ্য করে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, এক চায়ের চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স করবে। খুব ভালো করে মিশিয়ে নেব। যে বাচ্চারা সবজি খেতে চান না বা বড়রা সবজি খেতে চান না, তাদের কিন্তু এইভাবে বানিয়ে দিলে হয়তো বা খেয়ে নিতে পারে। ভালো করে মিশিয়ে রেখে দিলাম। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাস চালিয়ে, দিয়ে দেব এক টেবিল চামচ রিফাইন্ড তেল। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও ভাজতে পারেন। এক চামচ করে মিশ্রণ নিয়ে এইভাবে দিয়ে দেব। চামচের উল্টো দিক থেকে এইভাবে প্রেস করে করে একটু দিতে হবে। চেপে চেপে এইভাবে দিলে সুন্দর একটা গোল আকারে তৈরি হয়ে যাবে। ধারে ধারে যদি একটু অসমান থাকে তাতে কোনো অসুবিধা নেই, ভেঙে যায় না, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এইভাবে দেখুন ভেজে নিতে হবে। আমি এরকম সাইজের করছি, আপনারা ছোট বড় সাইজ করে নিতে পারেন। এখন একটা পিঠ হয়ে গেছে, অপর পিঠটা হওয়ার জন্য উল্টিয়ে দিলাম। এইভাবে সব দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নেব। তেলগুলো ধারে চলে যায়, সেই জন্য এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলে সবটা ঠিকমতো ভাজা হবে। লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। দেড় থেকে দু মিনিট টাইম লাগবে ভাজতে। সুন্দর একটা কালার এসে গেছে দেখুন বন্ধুরা।
এখন আমি তুলে নেব। একেবারে এরকমই দেখতে হবে, তখন তুলে নিতে হবে। একইভাবে আমি আবার দিয়ে দেব কিছুটা মিশ্রণ। আমি এখন আর তেল দিলাম না, ফ্রাইং প্যানে তেল আছে সেই জন্য দিলাম না। একই রকমভাবে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নেব। আবারও একটু উল্টে দেবো। এখন ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে আমি তিনটে ভেজে নেব। এক চায়ের চামচ আমি রিফাইন তেল দিয়ে দিলাম আরও। আর একইভাবে এইভাবে চেপে চেপে গোল আকারে করে নিতে হবে। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, বাচ্চাদের টিফিনে দেবেন, নিজেরাও খাবেন বা বড়রা থাকলে তাদেরকেও দেবেন। আমি সবগুলো বানিয়ে নিলাম। আর আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। আর সস দিয়ে পরিবেশন করবেন, টমেটো সস হোক বা চাটনি হোক, খুবই ভালো লাগবে খেতে। আর দেখুন কতটা নরম হয়েছে, আমি একটা হাতে কেটে খেয়ে আপনাদের বলছি কেমন লেগেছে। দারুণ হয়েছে বন্ধুরা, বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।